আচ্ছা মজল ভাই, তুমি কই গেছলা ভাই?
গেছিলাম খেত দেখতাম ভাই,
কোন এই যে তোমার কান্দাটা যে রইছে সেইটা
কান্দাটা রাঙা মারতে
রাঙ্গামাটিয়া কে থাকি আছে কি?
আরো চারশো দিন লাগবো
আর সাইজ ছয় দিন। ধান কিতা দিছ? এই হাইব্রিড?
আইসি।
হাইব্রিড তো খুব ফসল ভালো হয়েছে এই বছর, দশ বারো মন হইতে হইতেছে।
হ্যাঁ
যদি কাটতার হতে তো আল্লাহ দিলে ভালাই হইব তোমার ধান না?
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে তোমার ছাতিটা দেখতাছি, এই ছাতিটা এই এই অবস্থা কেরে?
হ্যাঁ, এ বাতাসে বসে।
বাতাসে বাতাসে করছে, মানে বাতাসে উল্টা হেলছে, তো উল্টা হেলছে এটা আবার ঠিক করো।
হ্যাঁ, উল্টে আছে।
হ্যাঁ, তো ছাতিটা ঠিক করার বাউ নাই কোনো, তা ঠিক করো।
হ্যাঁ হ্যাঁ, বাবা আছে অন বাড়িতে না গিয়ে তো ভাই হাততাছি না।
মায়া কেরে পরিশ্রম হয়েছে কি?
হ্যাঁ, হয়েছে
কেরে ভাই পরিশ্রমটা কেরে হয়েছে তোমার?
পরিশ্রম রোদ দিয়ে বেশি উঠতেছে, গরম বেশি।
গরম বেশি। আচ্ছা আচ্ছা, তো এই ছাতিটা তুমি ঠিক করে লাও, বাতাসে উল্টাতে এই ছাতিটা কি তারটা সিরিয়াস আছে নাকি তাই যে?
হ্যাঁ, তারটা সিরিয়াস আছে সাথীটা।
ও তাহলে তো আবার আচ্ছা, তে তুমি এটা ঠিক করে লাও, নাহলে দেখতে খারাপ দেখা যায়, খুব হাগলের মতো দেখা যায় মজল ভাইরে, হাগলে হাগলে কামি করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ছাতি উল্লায়া কেউ আনে, তুমি যা আইতা সন্ধ্যা আমি দেখছি দূরত থেকে ছাতি উল্লায়া, আমি বুঝি রে কেলা মানুষটা ছাতি উল্লায়া, তোমার খুব হানি কিরা সে দূরে না।
হ্যাঁ, এই যে ছবিটা করছি। হ্যাঁ।
উম্ম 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 ছাতি তো দেয়া যায় হিন্দে সিঁড়াতে। আয় আল্লাহ। আচ্ছা ভাই হানি খাও, আমিও যাইতেছি কেত কাটা হেঙ্গা, বুঝছ? কেত কাটা এই যে তিরফালটি আমি ওইটি লইয়া যাই মন কেত কাটা হেঙ্গা। তাই আমি যাই গে ভাই, আসসালামু আলাইকুম।